টাইটানোবোয়া এই নামটির সাথে আমরা অনেকেই পরিচিত। এরা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় সাপ। 2009 সালে উত্তর কলম্বিয়ায় একটি পরিত্যক্ত কয়লার খনিতে সর্বপ্রথম এদের ফাজিল খুঁজে পাওয়া যায়। ফসিল অনুযায়ী এদের দৈর্ঘ্য ছিল 50 ফুটেরও বেশি এবং ওজন হতো প্রায় 1 টন। এই পর্যন্ত আবিষ্কৃত সরীসৃপদের মধ্যে এটাই হলো সবচেয়ে বড় সাপ। বিজ্ঞানীরা এদের নাম দিয়েছে টাইটানোবোয়া। আজ থেকে 6 কোটি বছর আগে এই সাপটি দক্ষিণ আফ্রিকার ঘন জঙ্গলে চলাফেরা করত। টাইটানোবোয়া বর্তমান সময়ের অ্যানাকোন্ডার থেকেও 10 গুণ বড় ছিল। এরা একবারেই একটা বড় আকারের কুমির গিলে ফেলতে পারত। বিজ্ঞানীরা বলেন যে সাপ তাদের শরীরের তাপমাত্রা পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারত না, ফলে শীতের সময় গর্তে প্রবেশ করতে হতো। তবে আজ থেকে 6 কোটি বছর আগে এখনকার তাপমাত্রা থেকে অনেক বেশি ছিল, ফলে পরিবেশগত কারণেই এই বিশাল সাপের সৃষ্টি হয়। এদের ওজন প্রায় 1 টনেরও বেশি হয়ে থাকে। এদের অধিক ওজন হওয়ার কারণে চলাফেরার সুবিধার্থে বেশি সময় পানিতেই থাকতে হতো। টাইটানোবোয়া বিষাক্ত ছিল না। এরা এখনকার অ্যানাকোন্ডারের মতোই শিকারকে শরীর দিয়ে পেঁচিয়ে ধরে চাপ প্রয়োগের মাধ্যমে হত্যা করত। এরা অধিকাংশ সময় বড় কচ্ছপ ও কুমিরদেরকে শিকার করত। সাম্প্রতিককালে বেশ কয়েক জায়গায় টাইটানোবোয়া স্ট্যাচু দেখা যায়। টাইটানোবোয়ার পানিতে প্রায় 45 মিনিট শ্বাস না নিয়ে সাঁতার কাটতে পারে। প্রাণীবিজ্ঞানীরা মনে করেন টাইটানোবোয়া তাদের ওজনের কারণে এত বেশি সময় পানির নিচে শ্বাস নিয়ে থাকতে পারত না। সাঁতার কাটার সময় মাথার অংশ বোধ হয় পানির উপর দিকে রাখত। মূলত 6 কোটি বছর আগে অধিক তাপমাত্রা থাকার কারণে এই সাপটি টিকে ছিল। বর্তমান সময়ে তাপমাত্রা বৃদ্ধিতে বিজ্ঞানীরা ধারণা করছে যে তারা আবারও ফিরে আসতে পারে, কারণ শীতল রক্ত বিশিষ্ট প্রাণীরা উত্তপ্ত পরিবেশ পছন্দ করে। টাইটানোবোয়া কেন বিলুপ্ত হয়েছে তা নিয়ে বিভিন্ন মতপার্থক্য রয়েছে। কোনো কোনো প্রাণীবিদরা বলে থাকেন যে তাপমাত্রা হ্রাস পাওয়ার কারণে টাইটানোবোয়া তাদের অস্তিত্ব রক্ষা করতে পারেনি। আবার অন্যরা মনে করেন যে বিশাল আকৃতির মাংসাশী প্রাণী হওয়ার কারণে এক সময় এদের খাদ্য সংকট দেখা দেয়, ফলে এরা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের পর্ব এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।